আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড ইভিনিং, আমি ইতিহাস মারলে বলছি। আজকে একটা খবর দেখলাম সমকালের 14 তারিখে, সরকার নাকি আবার সার নিয়ে আসবে। অর্থাৎ গতকালকে যে কথাটা বলেছি, হ্যাঁ, সেটার দেখেন বিপরীত একটা কাজ। এই জন্য আপনাদের আবার একটু বিরক্ত করতেছি যে দেখুন, আমাদের হারাম কোনো সার আমদানি করতে পারে এই মুহূর্তে 23 সালের পর থেকে, যখন থেকে ঘোড়াশাল উৎপাদন আসলো 9 লাখ 9.25 লাখ টনের ক্যাপাসিটি আর কি। 16 সাল থেকে লাগতো না, হিসাবটা পরে দেবো, হিসাব রেডি করতেছি ইনশাল্লাহ। কিন্তু 23 সাল থেকে যে লাগবে না এটা 100% শিওর। এবং ওনাদের কথাই কিন্তু আসে 6 তারিখে যে শুনানি, তাতে তারা বললেন আমাদের ক্যাপাসিটি এখন 31 লাখ টন, ওনারা মোটামুটি 27 লাখ টন মতন দিতে পারবে। সেক্ষেত্রে আমাদের লাগে অনলি 21 লাখ টন, কারণ বাদ বাকিটা ইয়ে দিবে, কাফকো দিবে। 21 লাখ টনের জন্য গ্যাস কতটুকু লাগে? 21 লাখ টনের গ্যাস লাগে আপনার 170 কোটি মিটার কিউব, 170 থেকে 80। আবার কী হিসাবে দেখুন, এনাদের হিসাবে, কারণ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আরও কম লাগতো, 6 কোটি মিটার কিউব লাগবে, আর আমরা 8 কোটি মিটার কিউব ধরতেছি। এবং সেটা হিসাব বললে 1400 গ্রামে কেজি হিসাবে, এই বদমাইশদের হিসাবে ধরতেছি, তাহলে 8 কোটি, যেটা আপনার 28, 27, 28 MMBTU ভিতরে থাকে। যাই হোক, এটাই আর কি। তাহলে আমাদের কারখানা অ্যাভেলেবল আছে, গ্যাস অ্যাভেলেবল আছে, কিন্তু শয়তানিটা যেটা, সেটাও অ্যাভেলেবল। এই শুধু শয়তানির জন্য কিন্তু আনা হচ্ছে। আমার প্রশ্ন, গতকালকে যেটা বলছি যে গ্যাস তাহলে কেন ঢুকবে, কারা করতেছে সেটা ভাই প্লিজ দেখুন, শেখ হাসিনা নাই, আওয়ামী লীগও নাই, কারা আছে আদি এদিকে কিন্তু সারেন। আমি বলছি না, আমার ভিডিওতে আসছে মরা ইঁদুর আমরা রেখে দিয়েছি, মরার ইঁদুর রেখে দিয়েছি আমি, ইঁদুর তো সেটা নয়, এখন মরা শুকর হয়ে গেছে। সেই জিনিসগুলো নিয়ে আপনার রাজনীতি করতেছেন, ভোট আর পিয়ার মিয়ার করতেছেন না। এ বলেছি না, এরা বেজন্মা যারা আমাদের রাজনীতি করে, এরা পলিটিক্যাল বা ল্যাঙ্গুয়েজ এটা, এরা এদের কোনো চিন্তা ভাবনা নেই, কত বড় কিনে করবে আর কি। দেশে যদি অর্থনীতি না ইয়া হয়, পঙ্গু হয়ে যায়, তাহলে কিনে দেশ চলবে? ট্যাক্স কিন্তু উঠাতে পারে, রেভিনিউ 1 লাখ কোটি টাকা কমায়, দেশ চলবে কি দেয়? এই মুহূর্তে যতটুকু আমরা পারি, দেখুন বাইরে দেশ থেকে সার আনলে যেটা $426 মিনিমামটা আছে, 2674 ডলার দেখছি, হতে পারে 400, যেটা হোক 26, 52 টাকা কেজি পড়ে। আর আমাদের দেশীয় গ্যাস থেকে 26 টাকা কেজি পড়ে। কোন দুঃখে আমরা আনতে যাব? এটা আমাদের সঙ্গে শেয়ার করলাম ভাই, প্লিজ আমরা সবাই অ্যালার্ট হন এবং সবাইকে একটু শেয়ার করেন জিনিসটা, সবাই আমরা মিলে জিলে চলার চেষ্টা করি। দেখুন এই দুর্বৃত্তদের হাতে রেখে দেওয়া যাবে না, এটা আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর হিংস্র এরা। এই তিনটা ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের ফাইটিং হয়েছে আমার, আমি সেটা ভিডিওতে আসে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ পরে, যে তিনজনের সঙ্গে আমরা ভীষণভাবে তর্কাতর্কি ইয়ার দিনে, শুনানির দিনে, এটাও আপনার পাবেন যে কোনো অবস্থাতে লাগবে না, গ্যাসের দাম কমানো যাবে এবং আমদানিও করতে হবে না। আজকে এই পর্যন্ত রাখি, যদি বা একটা রিভিউ হলো, আরও ডিটেলস পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।